আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের বাইনারি গল্প নিয়ে হাজির হয়েছি। দেখো তোমরা অনেকে রিকোয়েস্ট করছো বাইনারি ক্লাসটা নেওয়ার জন্য, তো আজ আমরা দেখো বাইনারি কি এবং এটা কিভাবে কাজ করে এটা সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তাহলে দেখো প্রথমে আমরা বাইনারির সংখ্যার গল্প নিয়ে একটা কি গল্প পড়ি, তাহলে চলো। আর যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবা, কেমন? আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখান দেখো অনুমানের খেলা, এসো একটি অনুমানের খেলা খেলি। খেলাটি হলো প্রিয় বই, প্রিয় বিখ্যাত ব্যক্তি এবং প্রিয় সিনেমার নাম অনুসরণ, দেখো নাম অনুমান করতে হবে। নিয়মটি বলে দিই, লটারির করে ক্লাসের সামনে একজন যাবে, ঠিক আছে, এবং প্রিয় কোনো বই বা বিখ্যাত ব্যক্তি বা সিনেমার নাম মনে করা করে যাবে, তাই না? ঠিক আছে, যে কোনো একটা ছবি বা বিখ্যাত ব্যক্তির নাম মনে করে যাবে। সহপাঠীদের সবাই প্রশ্ন করে তার থেকে সঠিক উত্তরটা বের করে নিয়ে আসার চেষ্টা করবে, কিন্তু কয়েকটি শর্ত আছে। প্রশ্নগুলো কোনোটির উত্তর সে মুখে বা ইশারা ইশারায় বলতে পারবে না। তার হাতে একটা টর্চ বা লাইটের সুইচ থাকবে, তাকে উত্তর দিতে হবে সে আলো জ্বালিয়ে অথবা না জ্বালিয়ে, তার মানে নিবে একটা একবার কি করবে, আলো যদি সঠিক হয় তাহলে জ্বালাবে, এবং যদি না হয় তাহলে সে কি করবে, বন্ধ করবে, ঠিক আছে। দেখো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয় তাহলে একবার আলো জ্বলবে, যদি না হয় তাহলে আলো জ্বলবে না, তার মানে কি নিবানো হবে বা নিভে থাকবে। মনে করো সালমা মনে মনে ভেবে নিল জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। এবার সবাই কিভাবে সালমাকে প্রশ্ন করবে দেখো, তাহলে চলো আমরা প্রশ্নগুলো একটু দেখি। এখানে দেখো প্রথমে প্রশ্ন করবে সালমাকে, দেখো এটা কি কোনো বই? সালমা আলো জ্বালাবে না, কারণ এটা কোনো বই না, সেজন্য কি করবে না, আলো জ্বালাবে না। এটা কি কোনো ব্যক্তি? সালমা আলো জ্বালাবে, তার মানে কি এটা একটা ব্যক্তি। দেখো তারপরে সালমা আলো জ্বালাবে, দেখো তিনি কি কোনো লেখক? সালমা আলো জ্বালাবে, তার মানে হ্যাঁ তিনি লেখক। তিনি কি এখনো বেঁচে আছেন? দেখো এই প্রশ্নগুলো আমরা করব। সালমা আলো জ্বালাবে না মানে তার মানে কি সে মারা গেছে। তিনি কি কবিতা লিখেছেন? সালমা আলো জ্বালাবে, তার মানে তিনি কি কবিতা লিখছে? দেখো তার প্রশ্ন দেখো, তাহলে দেখো তার জন্ম কি বরিশালে? সালমা আলো জ্বালাবে না, তার মানে কি তার জন্ম বরিশালে না। তার জন্ম কি পশ্চিমবঙ্গে? তার জন্ম কি পশ্চিমবঙ্গে? তাহলে সে কি করবে? আলো জ্বালাবে, তার মানে তার তার জন্ম কোথায়? পশ্চিমবঙ্গে। তিনি কি নারী? দেখো সালমা আলো জ্বালাবে না, তার মানে তিনি নারী না। তিনি কি কবি রবীন্দ্রনাথ ঠাকুর? তখন সালমা আলো জ্বালাবে না, তার মানে তিনি রবীন্দ্রনাথ ঠাকুর না। তার মৃত্যু কি ঢাকাতেই হয়েছিল? দেখো আমরা আবার একটা প্রশ্ন ছুড়ে দিব, তখন সালমা আলো জ্বালাবে, তাহলে তিনি কি কবি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কথা বলছে, তখন সালমা কি আলো জ্বালাবে। দেখো এইভাবে আমরা কি করতে পারি, প্রশ্ন খুঁজে বের করতে পারি। দেখো এইটা হলে কি আমাদের একটা খেলার একটা অংশ।
তাহলে এখন দেখো এখানে কি বলা হয়েছে, কেমন হলো খেলাটি। এভাবে এবার ভেবে দেখো আলো জ্বালানো ছাড়া আর কি কি উপায়ে তুমি হ্যাঁ অথবা না কি বোঝাতে পারো, সেই উপায়গুলো দিয়েই নিচের সারণীটি পূরণ করা হলো। দেখো মাথায় হাত, দেখো মাথা বা হাত ব্যবহার করে ইশারার মাধ্যমে করতে পারো, এক পাশে হ্যাঁ অন্য পাশে না না লেখা এটি কাগজ ব্যবহার করতে পারো। দেখো আর কি ব্যবহার করতে পারো তুমি বলতে পারো, বলো তো। দেখো আমরা আরো ব্যবহার করতে পারি, ধরো আহ কারো কি লাইট অফ অন করে, এটা তো গেলই। তারপরে কি দেখো পিছনে পিছনে পিছন থেকে কেউ কোনো কিছু, দেখো পিছন থেকে কেউ ছবির বর্ণনা দিলে, ছবির বর্ণনা দিলে দেখো তারপরে কি বর্ণনা দিলেও বের করা যেতে পারে। তারপরে তারপরে তোমার এখানে কি ধরো ডান বাম, ডান বা বাম দিক পরিবর্তন করে, ঠিক আছে। তারপরে চোখ খোলা বন্ধ করে, চোখ খোলা বা বন্ধ করে, দেখো চোখ খোলা বা বন্ধ করে করা যেতে পারে। এইভাবে এই কয়টা পদ্ধতিতেই আমরা কি করতে পারি, তোমার এই খেলাটা খেলতে পারি, ঠিক আছে। তাহলে দেখি নেক্সট পেজে। দেখো আচ্ছা খেলা করেছো যে খেলার মাঝে দেখো খেলার মাঝে একটি সংকেত ব্যবহার করেছো, হ্যাঁ বলতে হলে আলো জ্বালিয়েছো আর না হলে বন্ধ রেখেছো, ঠিক আছে। এই এই মন সংকেতের মাধ্যমে কেবল হ্যাঁ আর না ব্যবহার করা বেশ কঠিন একটি সিদ্ধান্ত হতে তোমার নিতে পেরেছো। দেখো একটু মনোযোগ দিয়ে খেয়াল করে দেখো, তোমরা লাইট লাইট বাল্ব বা টর্চের সুইচ বা বিদ্যুতের উপস্থিতি নিশ্চিত করলে আলো জ্বলে। সুতরাং বিদ্যুতের উপস্থিতিতে মানে হ্যাঁ আর অনুপস্থিত মানে না, ঠিক আছে। যদি মনে করো বাল্ব জ্বলে তাহলে হ্যাঁ, আর যদি বন্ধ করো তাহলে কি হবে না। এখন আমরা যদি গাণিতিকভাবে হ্যাঁ বলে তাহলে হ্যাঁ হলো, হ্যাঁ হলে ওয়ান আর না হলে জিরো ধরেই নেই, তাহলে বিদ্যুতের উপস্থিতি মানে ওয়ান আর উপস্থিতি অনুপস্থিতি মানে জিরো দাঁড়ায়। সেই অর্থে তোমরা কেবল ওয়ান বা জিরো ব্যবহার করে সঠিক উত্তর বের উত্তর বের করে নিয়ে আসতে পেরেছো এবং একটি সিদ্ধান্ত উপনীত হলে যে অনেক সময় হয়তো লেগেছে, কিন্তু হ্যাঁ অথবা না ছাড়া আর কিছু কিছুই কিন্তু জানার বা বোঝার প্রয়োজন হয় না। দেখো এইটা ভাবে আমরা করতে পারি।
এখন দেখো একটি এবার একটি মজার ব্যাপার মজার ব্যাপার বলি, তোমরা চারপাশে কম্পিউটার বা টেলিভিশন বা মোবাইল ফোন, ক্যালকুলেটর এরকম যত জিনিস দেখেছো সব আসলে অনুমানের খেলার মতো কাজ করে কাজ করে থাকে, ঠিক আছে? তার মানে শুধু হ্যাঁ আর না অথবা এক বা জিরো ব্যবহার করেই এইসব কাজ করে। অবাক ব্যাপার তাই না? দেখো যন্ত্রগুলি আঙ্গুলে দেখো আসলে বিদ্যুতের উপস্থিতি বা অনুপস্থিতির সংকেত ব্যবহার করে আমরা কম্পিউটারের কম্পিউটারের ভিডিও গেম খেলি, সিনেমা দেখি, লেখালেখি করি, কিন্তু সেই সংকেত তখন কেবল একটি হ্যাঁ বা একটি না এর মধ্যে সীমাবদ্ধ থাকে না, অনেকগুলো হ্যাঁ ও না অর্থাৎ এক আর জিরো মিলেই বড় একটি সংকেত তৈরি করা হয়, কিন্তু তার মধ্যে এই দুটি ছাড়া অন্য আর কোনো সংকেত থাকে না। তাহলে যন্ত্রগুলোর গণনা পদ্ধতি এক ও জিরো এই দুটি সংকেত রয়েছে। তাহলে প্রথমটা কি দাও, এক দাও, আর এটা কি দাও, জিরো দাও। তাহলে দেখো আচ্ছা আমরা সাধারণত গণনা করার করতে বা সংখ্যা লিখতে কয়টি সংকেত বা অঙ্ক ব্যবহার করি সেগুলো নিচের সারণীতে পূরণ করি। দেখো এখানে এটি বোঝা হলে তোমাদের আমরা তোমাদের এইটা যদি জানা থাকে তাহলে তোমরা খুব সহজে বাইনারি করতে পারবা, সেই জন্য আমি এগুলো কিন্তু দেখাচ্ছি। তাহলে প্রথমে দেখো অঙ্ক কয়টা, শূন্য থেকে নয় পর্যন্ত, এক দেখো জিরো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ঠিক আছে? এইগুলো হলো আমাদের অঙ্ক। তাহলে দেখো আমরা যে পদ্ধতিতে গণনা করে থাকি তা জিরো ও নয় থেকে দশমিক পর্যন্ত দশমিক অঙ্ক দিয়ে তৈরি দশমিক ভিত্তিক বা দশমিক সংখ্যা পদ্ধতি ব্যবহার করি। কম্পিউটারে বা ইলেকট্রনিক যন্ত্রের ক্ষেত্রে এমন নয়, কিন্তু কি আর করার, বেচারারা সব কাজ ওই জিরো এক দিয়েই করে থাকেন। দেখো এই পর্যন্ত করা আছে। এখন দেখো এর সংজ্ঞাটা আমরা দেখব। দশমিক পদ্ধতিতে আমরা বলে থাকি জিরো থেকে নয় পর্যন্ত চিহ্নগুলোকে অঙ্ককে আমরা ডিজিট বলি। তাহলে ডিজিট কাকে বলে, এখানে সংজ্ঞাটা পেয়ে গেলাম। দেখো আর তাই বাইনারির জিরো থেকে এক কে বাইনারি সংখ্যা বা বাইনারি ডিজিট বলা হয়। আর বারবার বাইনারি ডিজিট না বলে বাই দেখো বাইনারি ডিজিট না বলে বাইনারি বাইনারি হতে বাই আর ডিজিটের টি মিলে হয় কি, সংক্ষেপে বলা হয় কি বিট, ঠিক আছে? বাংলায় আমরা বলি বিট। দেখো এই পর্যন্ত ছিল এইটা। তারপর চলো আমরা দেখি কি বলা হয়েছে। দেখো তারপর আমাদের এখান থেকে আমরা কার্ডের ডট গুনি। দেখো এখানে কার্ডে কতগুলো ডট দেওয়া আছে, এখানে দেখো এখানে দরকার নেই। দেখো প্রথমটায় কত আছে, তোমরা দেখতে পাচ্ছ প্রথমটায় ডট আছে কয়টা, একটা, তারপর দুইটা, তারপর চারটা, তার মানে তো কয়টা হবে? দেখো একের ডাবল দুই, দুইয়ের ডাবল চার, চারের ডাবল কত হবে এইট, ঠিক আছে? দেখো আটটা হইলো, ঠিক আছে? তাহলে এখানে আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটা কি আছে, প্রথম বিট কত আছে এক, প্রথমটা দুইটা, প্রথমটা একটা, তারপর দুইটা, চারটা, আটটা, তারপরে কত হবে ষোলোটা, তারপরে বত্রিশটা, তারপরে চৌষট্টিটা, এইভাবে বাড়তে থাকবে। তাহলে বুদ্ধি খাটাও, তোমরা একটু চিন্তা করে বলো তো চতুর্থ কার্ডের কয়টি ডট থাকবে এবং কিভাবে আমরা উত্তর নির্ণয় করব। তাহলে দেখো এখানে আমরা কয়টা ডট থাকবে। দেখো প্রথম জনের কাছে একটি কার্ড আছে, তার দেখো প্রথম জনের কাছে কয়টা ডট আছে, উত্তর দেখো প্রথম জনের কাছে একটি কার্ড, ঠিক আছে। দেখো প্রথমে একটি কার্ড এবং একটি ডট আছে, এতে একটি ডট আছে। দেখো দ্বিতীয় জনের দেখো এবং তার দ্বিগুণ ডট আছে এবং তার দ্বিগুণ ডট আছে, দ্বিগুণ ডট আছে দ্বিতীয় জনের কার্ডে, দ্বিতীয় জনের কার্ডে, ঠিক আছে। আবার দেখো দ্বিতীয় জনের কার্ডের দ্বিগুণ দ্বিগুণ আছে তৃতীয় জনের কার্ডে, ঠিক আছে, যা চারটি। আর তৃতীয় জনের কার্ডের কার্ডের দ্বিগুণ আছে চতুর্থ জনের, যা আটটি, ঠিক আছে। দেখো এইভাবে ডটগুলো কি হয়েছে, ক্রমশই কি করছে, বেড়ে গিয়েছে, ঠিক আছে। তার মানে প্রত্যেকটা প্রত্যেকটা দ্বিগুণ হবে, ঠিক আছে। এটা আমরা এভাবেই বুদ্ধি করে লিখতে পারি, ঠিক আছে। দেখো এইভাবে ধারাবাহিকভাবে ধারাবাহিকতাটা বোঝাতে পারলে এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনো বন্ধুর কার্ডের কতটি ডট বলবে তা বলে দিতে পারবে। এবার নিচের ফাঁকা ঘরটি পূরণ করো। দেখো প্রতিটি কার্ডের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সংখ্যা সম্পর্কে কি গুণ, ঠিক আছে। আচ্ছা, শুরুতে অনুমানের খেলা টর্চের আলো জ্বালিয়ে নিয়মটা মনে আছে? আলো জ্বালালে এক, দেখো একে না জ্বললে জিরো, মনে আছে তোমাদের? এরা যেটা যদি জ্বলে তাহলে এক, আর না জ্বলে হবে জিরো। ঠিক তেমনি নতুন একটা খেলাটিতে এমনই একটি নিয়ম আছে, যেমন খেলাটির নিয়ম যে কার্ডটির ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন কার্ড বলবো, ঠিক আছে। অন কার্ডের আমরা ওয়ান দিয়ে বোঝাতে পারি, যে কার্ডের ডট দেখা যাবে না সেগুলোকে আমরা অফ কার্ড মানে জিরো বসাবো, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটা খেলা দিছে, এখানে দেখো তাহলে এখানে কি আছে, এটা কি ওয়ান কার্ড, এখানে কি আছে এটা আছে, তাহলে এখানে কি দিব আমরা ওয়ান দিব, আর যেখানে জিরো আছে সেটা কি আমরা জিরো দিব। তাহলে এখানে আমরা এক লিখতে পারি, এখানে কি করতে পারি জিরো দিতে পারি। তাহলে এটা আমরা কি দিতে পারি ওয়ান, আর এটা যেহেতু নাই কিছু তাহলে জিরো, এটা কি আমরা ওয়ান দিতে পারি, এটা কি জিরো দিতে পারি, কারণ এটা কি ওয়ান কার্ড এক আছে আর এটা কিছু নাই তাই জিরো, এটা কি আছে আছে তার মানে এটা ওয়ান, এটা কি আছে জিরো আছে, তাহলে কি ওয়ান অফ ওয়ান অফ, তাহলে এভাবে আমরা লিখতে পারি। তাহলে দেখো উপরের ছবিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে এক এবং জিরো বসে ফাঁকা স্থানটি পূরণ করো। তাহলে এখানে দেখো এখানে কি বসবে তোমার একটা আছে, তাহলে এখানে দেখো আমরা এটা দুইটা বসাতে পারি। এখানে দেখো চারটা, এখানে কয়টা হবে? আটটা হবে, ঠিক আছে, এভাবে হবে, ঠিক আছে। আর এভাবে যদি আমরা বুঝি তাহলে এটা এটা চলে আসবে। দেখো এই কার্ডগুলো ব্যবহার করে আমরা ওয়েব পেজের এইগুলো পূরণ করবো। তাহলে এখানে একটা আছে, এটা নাই, এটা চারটা আছে, এটা কয়টা আছে? একটা, তার মানে এটা কি ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, এটা জিরো। এভাবে আমরা বাইনারি সংখ্যা দিয়ে ঘরগুলো পূরণ করবো, কেমন? এখন দেখো আমাদের প্রথম ঘরে কি ছিল, তোমার পূরণ ছিল, তাহলে এখানে অন ছিল, এটা এটা নামাবো। দেখো অঙ্ক, এখানে দেখো অঙ্ক যখন আমরা নামাবো তখন কি অফ অন অফ অন এটা আমরা নামাইতে পারি, ঠিক আছে। তাহলে এটা দেখো অন লেখো, অন আর অফ, আচ্ছা অফ অন অফ আমরা এটা লিখে দিই, কেমন? দেখো অফ অন লিখলাম, তারপর আমাদের তাহলে অনের জন্য কত? এক, অফের জন্য জিরো, এক জিরো, ঠিক আছে। এইভাবে আমরা সংখ্যায় লিখতে পারি। দেখো অন এবং কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা কত হয়? তাহলে এখানে দেখো আমাদের ডটের সংখ্যা কত হইতেছে, একটু ভালো করে খেয়াল করো তো, ডটের সংখ্যা কত? জিরো ওয়ান জিরো ওয়ান এত, ঠিক আছে। তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা, এখানে দেখো এখানে দশমিক সংখ্যা কত হবে? দেখো দশমিক সংখ্যা পাঁচের বাইনারিতে প্রকাশ। এখানে দেখো দশমিক সংখ্যা পাঁচের, দেখো তাহলে দাঁড়ালো দশমিক সংখ্যা পাঁচের বাইনারিতে প্রকাশ, ঠিক আছে। আরো একটু অন্যভাবে চিন্তা করো, দেখো খেয়াল করো, খেয়াল করে দেখো আমরা আমার কাছে পাঁচটি ডট আছে, এমন এমন কার্ড নেই, ঠিক আছে। পাঁচটি ডট বানাতে হলে আমাদের দেখো পাঁচটি কার্ড বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হবে। এখানে পাঁচ এর থেকে বড় সংখ্যা ডট আছে কত? আটটি। দেখো পাঁচের থেকে বড় সংখ্যা ডট আছে কয়টা? দেখো এটা এরকম বলা হইতেছে, ডটগুলো একটু খেয়াল করো। প্রথমটা যদি একটা হয় এইটা একটা কার্ড, তারপর দেখো দ্বিতীয় কার্ডটা যদি এটা হয় এটা দুইটা, তারপর তৃতীয় কার্ডটা দেখো, তৃতীয় কার্ডটা আসতেছে কত? চারটা। দেখো এটা চতুর্থ কার্ডটা হইতেছে কত আমাদের? দেখো চতুর্থ কার্ডটা হইতেছে এক দুই তিন চার, এক দুই তিন চার, আটটা। তাহলে এটা কয়টা? একটা, ঠিক আছে। একটা কার্ড, একটা দুইটা তিনটা চারটা, ঠিক আছে। এর মধ্যে এই আছে কয়টা? ডট আছে কয়টা? দেখো পাঁচের থেকে বড়, তাহলে এখানে দেখো পাঁচ হইতেছে কত? এই দুইটা হইতেছে না, তাহলে আমাদের এই দুইটা হইতেছে না, তাহলে এখানে আসতেছে কত? অন, এটা, আর এখানে একটা অন, তাহলে এখানে জিরো, এখানে জিরো, ঠিক আছে। এই দেখো এখানে চারটা আর একটা পাঁচটা, তাহলে পাঁচটা ডট হইতেছে, ঠিক আছে। তাহলে এখানে দেখো উম পাঁচের থেকে বড় ডট সংখ্যা কত? আটটি। এই দেখো এটা হলো আটটা, ঠিক আছে। এইভাবে বের করতে হয়। দেখো এক্ষেত্রে আটটি এর থেকে কম সংখ্যক ডট আছে চারটিতে, অর্থাৎ তৃতীয় কার্ডে, তৃতীয় দেখো চারটা ডট আছে কার্ডে, সেটি নিলাম। দেখো এবার চিন্তা করে দেখো পাঁচটি বানাতে চার এর সাথে কয়টি লাগে? দেখো এই যে এটা ডট বানাতে চারের সাথে কত লাগবে? এই যে এক লাগবে, এটা কিন্তু জানতেছি। দেখো এটা কিন্তু ঠিক না, ঠিক আছে। দেখো একটি কার্ড আর তো দেখো এখানে এবার চিন্তা করো, এখানে দেখো কি বলছে, এবার চিন্তা করো দেখো পাঁচের সাথে চারের ডট কয়টি ডট লাগে, পাঁচের সাথে কয়টা লাগবে?
চার আছে, চারের সাথে আর একটা ডট লাগবে। দেখো এটি একটি কার্ডের তো আমাদের আছে প্রথম কার্ড, তাহলে একটা তো প্রথমটা আছে, তাহলে এই যে প্রথমটা আর এই যে এক চারটে, তাহলে পাঁচটা হয়ে যেতেছে। তাহলে পাঁচ বানাতে হলে তৃতীয় অর্থাৎ চারের সাথে কি করতে হবে, তৃতীয় এবং প্রথম কার্ডটি কার্ডটি অন রাখলেই চলবে, ঠিক আছে। বাকি সবগুলো অফ করে দাও। তাহলে বাকি দেখো এই যে আমরা দুইটা কি করেছি, অফ করে দিয়েছি, এটা করে দিয়েছি, এটা করে দিয়েছি, তাহলে এখানে থাকতেছে জিরো, এখানে থাকতেছে এক, এটা দেখে আমি খুব দ্রুত বলছি, ঠিক আছে। দেখো তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোনো কোনো কার্ড অন বা অফ করলে মোট সংখ্যা পাঁচ হবে এবং ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে অ্যালগরিদম বলে, এটা একটু মনে রেখো, ঠিক আছে। এই পর্যন্ত দেখো, এটা তোমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো আমরা একটা জোড়ার কাজ করে আজকে শেষ করে দিব। দেখো এবার তাহলে দশমিক সংখ্যা তিন এর বাইনারি কিভাবে প্রকাশ করা যায় কার্ড এবং ডটের সাহায্যে বের করে দেখাও, ঠিক আছে। নিচের ছবিটি ব্যবহার করতে পারো। তোমার ডট বসানোর সুবিধার জন্য কার্ডগুলো ফাঁকা রাখা হলো। সঠিক কার্ডে সঠিক সংখ্যা ডট বসাও এবং কার্ডের পরের পৃষ্ঠায় অবস্থিত ফাঁকা ঘরগুলো পূরণ করো। চলো তাহলে আমরা দেখি। দেখো এখানে তাহলে আমরা সেই নিয়ম অনুসারে ফাঁকা ঘর আগে ডটগুলো বসাই। কয়টা হবে? প্রথমটায় একটা ডট, ঠিক আছে। তাহলে দ্বিতীয়টায় আমরা জানি দুইটা ডট, তৃতীয়টায় আমরা জানি চারটা ডট, আর তৃতীয়টা চারটা ডট, চতুর্থটায় আমরা জানি আটটা ডট। দেখো আটটা ডট হয়ে গেছে, কেমন? এখন দেখো তাহলে এখানে আমাদের কি বসাইতে বলছে, দেখো এখানে কি তো বসবে। এখানে দেখো আমরা যদি অফ অন করি, এখানে যদি অফ অন করি তাহলে কি কত আসে, এটা দেখো আমাদের বানাইতে হচ্ছে কত, তিনের বাইনারি সংখ্যা। আমাদের কত বের করতে হবে, তিনের বাইনারি, তিন এর বাইনারি, ওখানে আমরা লিখেছি তিনের বাইনারি। এখন দেখো তিনের বাইনারি যদি আমরা বানাই তাহলে দেখো আমাদের লাগবে কয়টা, দেখো একটা দুইটা, দুইটার মধ্যে আমাদের তিনটা হয়ে যেতেছে। তাহলে এখানে আমরা কি এটা অন, অন হলে এক, এটা অন, দেখো এই দুইটা মিলে আমাদের তিন ঘর হয়ে যেতেছে। তাই আমাদের কি এগুলো লাগতেছে না, তাহলে এটা ক্রস দিয়ে দাও, এটা ক্রস দিয়ে দাও, তাহলে এখানে আসতেছে কত জিরো, এখানে আসতেছে কত জিরো। তোমরা কি জিনিসটা বুঝতে পারছো? দেখো আমাদের তিনটা লাগবে বাইনারি, তিনের বাইনারি মানে কি তিনটা ডট, একটা আর হলে দুইটা, তাহলে আমাদের তিনটা বানাইতে কয়টা, দুই ঘরে হয়ে যেতেছে, প্রথম দ্বিতীয়টাই হয়ে যেতেছে, তাহলে এক আর দুই, এটা এত চলে আসছে। ইঙ্গিতে এই ঘরগুলো জিরো বা একের বাইনারি বসাতে হবে, ঠিক আছে। এখন দেখো এখন তাহলে তাহলে দশমিক সংখ্যা তিনের বাইনারি প্রকাশ প্রকাশ হলো। দেখো কত বের হলো আমাদের, প্রকাশ হলো কত, বাইনারি প্রকাশ হয়েছে কত আমাদের, ভালো করে দেখো তো, তিনের প্রকাশ হয়েছে এটা আমাদের দেখো প্রথমটা আসছে কত আমাদের, যে এক এক, তাহলে ওয়ান ওয়ান, আর দুইটা কি জিরো আমাদের যেহেতু লাগে নাই তাই আমরা কি করবো এটা নামাই দিব, ঠিক আছে। এখন দেখো তবে কাট ও ডট ব্যবহার করে নিচের সমস্যাগুলো সমাধান করো। এখানে দেখো দশমিক দশমিক এখানে দশমিক সংখ্যা ছয়ের বাইনারির মান কত? তাহলে দেখো আমরা যদি ছয়ের বাইনারি বের করতে যাই তাহলে আমাদের লাগবে কত? এখন দেখো ছয়ের আমাদের লাগবে হলো, তোমরা এখানে দেখো একটু ভালো করে খেয়াল করো, আমাদের যখন ছয় হবে তাহলে এখানে আমাদের লাগবে কত? দেখো এটা দেখো আমাদের লাগতেছে চারটা আর দুইটা, দেখো এই দুইটা আমাদের মিলে যাইতেছে, এই দুইটা হলে আমাদের কত হইতেছে, হয়ে যাইতেছে। তাহলে আমরা একটু মডিফাই করে নিই এটা। দেখো আবার এখন দেখো আমরা দশমিক সংখ্যা এই যে এই প্রশ্নটার মান বের করবো, দশমিক সংখ্যা এই যেটা দেখো দশমিক সংখ্যা, দশমিক সংখ্যা ছয়ের বাইনারি কত? দেখো তাহলে আমাদের ছয়ের বাইনারি লাগবে, ছয়ের বাইনারি হলে আমাদের লাগবে কত? দেখো ছয় লাগবে। তাহলে এখানে দেখো চারটা আছে, এখানে দুইটা, চার আর দুই ছয়টা, তাহলে আমাদের একের প্রয়োজন নাই। তাহলে একের যখন প্রয়োজন থাকবে না, দেখো আমরা ছয়ের ভিত্তি করলে এইটা একটু আমরা একটু দেখাই দিয়ে দেখো যখন আমরা ছয়েরটা বের করবো তখন আমাদের এক আর দরকার নাই, আমাদের দেখো এই দুইটা হয়ে গেছে। তাহলে এটা ক্রস হবে, কি হবে এখানে জিরো হবে, এটা দেখো লাইট অন হবে, এখানে এক হবে, এখানে লাইট অন হবে, এখানে দেখো আমাদের এটা কি প্রয়োজন নেই, তাহলে এখানে কি হবে অফ হবে। তাহলে দেখো অন অন, তাহলে এটা ছয়টা, চার আর দুই কত ছয়, তাহলে দশমিক পদ্ধতি ছয়ের বাইনারি আসতেছে কত শূন্য এক এক শূন্য। তাহলে দেখো এই ঘরটায় তুমি নামাই দাও আরাম মতো, কত নামাবা, প্রথমে শূন্য আসছে অফ, তারপরে ওয়ান ওয়ান, তারপর অফ, ঠিক আছে, এইভাবে আসছে। তারপর দেখো এখন আমরা নয়েরটা করবো, নয়ের বাইনারির মান কত? এখানে দেখো নয়ের দশমিক সংখ্যা নয়ের বাইনারির মান কত, তাহলে আমরা একটু আবার একটু মডিফাই করে নিই কেমন। দেখো আমরা যখন নয়েরটা বের করব তখন কিভাবে আসবে, তাহলে এখানে দেখো একটু ভালো করে নয়টা হলে আমাদের লাগবে কত, এখানে কয়টা আছে দেখো তো, প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে তাহলে চতুর্থ আটটা আছে, আর এখানে আমাদের কয়টা আছে একটা, তাহলে আট আর একে নয়, তাহলে আমরা যেটা সহজ হয় সেটা নিব। তাহলে দেখো এটা কি আসছে আমাদের অন, এটা আমাদের হবে, আর এটা কি হচ্ছে আমাদের প্রয়োজন নেই, তার মানে কি এটা অফ জিরো, এটাও আমাদের প্রয়োজন নেই, তার মানে এটা কি জিরো, তাহলে এখানে কি অন আটটা আছে, তাহলে এখানে জিরো, তাহলে আট দেখো আট আর এক কত নয়, আমাদের হয়ে গেল নয় দশমিক নয়ের বাইনারি সংখ্যা কত আসতেছে, ভালো করে দেখো তো, তাহলে আসতেছে কত এক, মাঝখানে দুইটা জিরো জিরো এক, ঠিক আছে, এটা হলো আমাদের নয়ের বাইনারি সংখ্যা। তাহলে কার্ডগুলোর গণনা করে বাইনারি সংখ্যা প্রথম ধাপ প্রকাশ করা হয়েছে। দেখো তোমরা ইতিমধ্যে বাইনারি ডিজিটের বিট এবং অর্থাৎ বাইনারি অঙ্কের বিষয়ে জেনে গেছো। কাঠের খেলাটিতে একটি কার্ড দিয়ে একটি বিট বোঝানো হয়েছে। যেহেতু তোমরা চারটি কার্ড নিয়ে কাজ করেছো, তাহলে প্রথমেই কার্ড প্রথম বিট, দ্বিতীয় কার্ড দ্বিতীয় বিট, আর চারটি কার্ড দিলে চতুর্থ বিট বোঝানো হয়েছে, মানে চারটা সংখ্যা থাকলে চারটা বিট, ঠিক আছে। এই যে তাহলে এখানে দেখো দশমিক সংখ্যা পদ্ধতির মাধ্যমে দুই চার তিন পাঁচ এখানে একটি চার অঙ্কের সংখ্যা, এটা কি কয় অঙ্কের সংখ্যা, চার অঙ্কের সংখ্যা। তেমনি বাইনারি সংখ্যা পদ্ধতিতে চারটি কার্ডের দেখো অবস্থান অন অফ জিরো বা জিরো ওয়ান বা জিরো দিয়ে বাইনারি চার অঙ্কের সংখ্যা বোঝানো যায়। যেমনই দশমিক সংখ্যা পদ্ধতি পাঁচ হচ্ছে একটি এক অঙ্কের সংখ্যা, পাঁচের বাইনারি সংখ্যা হলে শূন্য দশমিক এক শূন্য এক হচ্ছে একটি বাইনারি সংখ্যা, আর চার অঙ্কের সংখ্যা হলে চারটি বিট। তার মানে কি যে কয়টা সংখ্যা থাকবে ওই কয়টা বিট। এখানে দেখো একটা, দুইটা, তিনটা, চারটা সংখ্যা আছে, তার মানে এটা বিট সংখ্যা কত? চার। ওকে, আজকের মতো এখানেই রেখে দিচ্ছি, আর ক্লাসটা বর্ধিত করতে চাচ্ছি না। তো যারা যারা সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করবা। সবাই ভালো থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।